নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিচ্ছি, তো ভিডিওটা প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বৈষ্ণব সেবার জন্য নিরামিষ খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য সমস্ত সবজি ধুয়ে নিয়েছি। খিচুড়ির সঙ্গে থাকবে আলু ভাজা ও বেগুন ভাজা। এখানে মা বেগুনগুলো কেটে নিচ্ছে। আলু ভাজাও কাটা হয়ে গেছে, তো এখানে খিচুড়ির জন্য সমস্ত সবজি মা কেটে নিচ্ছে এক এক করে। সবজিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। ইট দিয়ে বাবি একটা উনুন তৈরি করে দিয়েছে। যেহেতু বৈষ্ণব, আমাদের বাড়িতে নিরামিষ রান্নার পাত্র সেরকম কিছুই ছিল না, তো ভোগ রান্নার একটা হাঁড়ি ছিল, ওটাই এখানে ব্যবহার করছি। কড়াই যেহেতু নেই, তাই জন্য হাঁড়ির মধ্যেই তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখান থাকলেই বোঝা যায় যে ইচ্ছা থাকলে সবই উপায় হয়, কারণ কড়াই যেহেতু নেই, অথচ হাঁড়ির মধ্যেই বেগুন ভাজা হচ্ছে। দেখুন, আমি স্নান করে রান্না বসিয়েছি, তো ওইদিকে মা গোবিন্দভোগ চাল ও মুগের ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। বেগুন ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আর আলুগুলো ভেজে নিচ্ছি। এরপর শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আদা কুচি দিয়ে দিয়েছিলাম, তো গাজর আর শিমগুলো দিয়ে ফুলকপি দিয়ে ভালোভাবে সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা হয়ে গেছে, তো এখন দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু, বাঁধাকপি। এগুলো আরেকটু ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দিলাম টমেটো কুচি। পরিমাণ মতো লবণ। সবজি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল ও মুগের ডালটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিয়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়েছি, তো একটা পাত্র ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো। প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। ওটা সেদ্ধ হয়ে গেছে, তো এখানে এবার মশলাগুলো তুলে নিচ্ছি। হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। জল দিয়ে গুলে নিয়ে আর এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেব। খিচুড়ি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে একটু ফুটলে নামিয়ে নেব।
আগেই বলেছিলাম যে নিরামিষ রান্নার বা খাওয়ার কোনো পাত্র আমাদের ঘরে ছিল না, তাই ওনারাই বললেন যে কলা পাতা কাটার জন্য। তো কলা পাতা কেটে নিয়ে এসেছি, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন খেতে দিয়ে দেবো। খিচুড়িটা পুরো গরম, তো একটু নরম হয়ে গেছে, আর একটু মোটা হলে ভালো হতো। তো ওনারা তাড়াতাড়ি করছিলেন বলে তাই পাতার মধ্যে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বেগুন ভাজা ও আলু ভাজা। ওনাদের সঙ্গে সঙ্গে একজন ছোট্ট বৈষ্ণব বসেছে দেখুন, আমি ওকেও খেতে দিয়ে দিলাম। তো ওনাদের সাথে আমরা খাবো বলে আমাদেরও পাতায় পাতায় নিয়ে নিচ্ছি। কলা পাতায় খিচুড়ি খাওয়ার অনুভূতিটাই আলাদা ছিল। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভিডিওয়।